বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি গজাল মাছ বা গজার মাছ। আমি আজকে এটা প্রথমবারই মানে রান্না করবার প্রথমবারই খাবো, এর আগে কোনোদিনও দেখিও নি। তো ইউটিউব দেখে আমি গোটা মাছটা কেমন দেখতে হয় দেখে নিয়েছি। তো যেহেতু বরমাস এটাকে কাটিয়ে নিয়ে এসেছিলো, আর এই মাছগুলো কিন্তু ভীষণ অনেক বড় সাইজের হয়, এটাও মোটামুটি আড়াই কেজি ওজনের ছিল, ওই জন্য ও কাটিয়ে নিয়ে এসেছে। অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো কীভাবে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কারা কারা এই মাছটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ লবণ মাখিয়ে সর্ষের তেল গরম করে মাছগুলোকে একদম কড়া করে ভেজে তুলে নেব। আর দেখো মাছের পিসগুলো কিন্তু একটু বড় হওয়ার কারণে এরকম মাংসের মতো টুকরো টুকরো হয়েছে। আর এটাকে কিন্তু খুব কড়া করে ভেজে নিয়েছি যাতে কোনো রকম গন্ধ না করে। আর সিরিয়াসলি বলছি, এত টেস্ট ছিল মাছটা, ভীষণ ভালো ছিল আর খুব ভালো করে রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কি কি মশলা দিলাম আর কিভাবে রান্নাটা করলাম, দারুণ টেস্টি হয়েছিল। তো দেখো প্রথমে মাছগুলোকে একদম কড়া করে ভেজে আমি তুলে নিলাম। আর পরে আরও যে কয়টা মাছ ছিল সেগুলোকেও কিন্তু একদম কড়া করে ভেজে তুলে নেব। তারপরে আমি লম্বা লম্বা করে যেমন মাছের ঝোল আলু দিই ওইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। মাছগুলো ভাজার পরে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আর মশলার মধ্যে রেডি করে রেখেছি আদা, জিরে, ধনিয়ার গুঁড়ো, লঙ্কা, ব্যাস এটাই। ধনিয়ার গুঁড়োটা একটুখানি বেশি দিয়েছি কারণ যেহেতু মাছটা একটু বড় সেই কারণে। তো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যেহেতু এটা একটু বড় টাইপের মাছ এই জন্য একটুখানি পেঁয়াজ দিলাম। আর প্রথমবারই রান্না করছি তো ভাবলাম যে একটুখানি পেঁয়াজ দিয়েই রান্না করে দেখি একদম মাংসের মতো করে কষা কষা করে। তো দেখো পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও বেশ ভালোক্ষণ করে মানে নাড়াচাড়া করে নেবো যাতে টমেটোটাও একদম ভাজা হয়ে যায়। তারপরে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তারপরে হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যেহেতু পেঁয়াজ আর টমেটো আছে তাই জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে জল ছাড়া ভাব একটা হয়ে যায় পেঁয়াজ যে মাছের ঝোলে দেওয়া হয় ভালো করে না কষিয়ে নিলে। তো দেখো একদম আমি ভালো করে কষিয়ে নিয়েছি। সাইডে দেখো প্রচুর তেল বেরিয়ে গেছে। এবারে ওই ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আলুটার সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দেখো জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু অল্পই দেবো, যেহেতু এটা একদম শুকনো টাইপের রান্না হবে, একদম মানে বেশি টেলটেলে ঝোল হবে না, সেই কারণে পরিমাণ মতোই জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে জলটাকে ফুটতে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে দেখো একটুখানি বেটে গরম মশলা বেটে রেখেছিলাম সেটাকেই আমি দিয়ে দিলাম, যেহেতু বড় মাছ বললাম সেই কারণে। তারপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি তারপরে নামিয়ে দেবো। তো দেখো রান্নাটা কেমন হয়েছে বলো। সত্যি কথা বলছি, প্রথমবার রান্না করেছিলাম, দারুণ হয়েছিল। আমার শাশুড়ি মাকেও দিয়েছিলাম, মাও বলেছিল ভীষণ ভালো হয়েছে খেতে। আর আমার হাজব্যান্ড তো মানে পুরোই ফিদা হয়ে গেছে খেয়ে, তো বলছে যে এর পরের দিন পেলে আবারও নিয়ে আসবো। তো দেখো রান্নাটা কেমন লাগলো জানিও। আর তোমরাও কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। আমি সব রকমের মাছ খাই না, কিন্তু এটা খেয়ে দারুণ লেগেছিলো। তো টাটা।